ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র কোথায় পাবে, কিভাবে ডাউনলোড করবে সে বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। শিক্ষার্থীরা, সর্বশেষ বোর্ড থেকে যে তথ্যটি বা যে নির্দেশনাটি দেওয়া হয়েছে, প্রথমে আমি তোমাদেরকে সেই বিষয়টি দেখিয়ে দিচ্ছি। বলা হয়েছে, সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানসমূহ তত্ত্বাবধানে শিক্ষকগণের দ্বারা শিক্ষণকালীন মূল্যায়ন কার্যক্রম পরিচালনা এবং প্রদত্ত প্রশ্নপত্রের নমুনা অনুসরণ করে বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র প্রণয়ন করবে। তবে কোনো ক্রমেই নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না। প্রণীত প্রশ্নের সাহায্যে নিজ শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা 2024 শিক্ষাবর্ষের বার্ষিক পরীক্ষা গ্রহণ করবে। এখানে সুস্পষ্ট বলা হয়েছে, বোর্ডের দেওয়া নমুনা প্রশ্নটি হুবহু ব্যবহার করা যাবে না। প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা নমুনা প্রশ্নের আলোকে নিজস্ব প্রশ্নপত্র তৈরি করবে এবং সেগুলো দিয়েই বার্ষিক পরীক্ষা নেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। শিক্ষার্থীরা, তোমাদের মধ্যে যারা পরীক্ষার আগের রাতে বার্ষিক পরীক্ষার প্রশ্ন ইউটিউবে পাবে এমন ধারণা পোষণ করেছে, তাদেরকে এই ভিডিওটি শেয়ার করতে পারো, কারণ তাদের জানা উচিত এবছরের বার্ষিক পরীক্ষা তোমাদের শিক্ষকরা বোর্ডের দেওয়া নমুনা প্রশ্নের আলোকে নিজেরাই প্রশ্ন তৈরি করবে। সো শিক্ষার্থীরা, তোমরা যারা বোর্ডের দেওয়া নমুনা প্রশ্নগুলো দেখতে চাও, সেটার লিঙ্ক প্রথম কমেন্টে বা পিন কমেন্টে দেওয়া আছে, তোমরা দেখে নিও। আর এই চ্যানেলে নমুনা প্রশ্নের আলোকে কিছু সাজেশনমূলক ক্লাস দেওয়া আছে, সেগুলো তোমরা দেখতে পারো। ইনশাল্লাহ সেখান থেকেও কমন আসতে পারে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।